আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের রান্না করে দেখাবো ইলিশ মাছ কচুরমুখীর মজাদার ঝোল। তো ইলিশ মাছ কচুরমুখী, এখানে ইলিশ মাছ আমি কেটে নিয়েছি, কচুরমুখীও নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এখন আমি কিভাবে রান্নাটি করছি আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক, এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। এখন ফ্রাই প্যানটিতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা হতে হতে আমি এখানে মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে নিব। দিয়ে দিলাম আধা চামচ মরিচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া এবং পরিমাণ মতন লবণ। হলুদ মরিচে মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। পাঁচ সাত মিনিট মাছটা আমি মাখিয়ে ম্যারিনেট করে রাখছি। প্রিয় দর্শক, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি রসুন বাটা এক চামচ, জিরা পেঁয়াজ বাটা এক চামচ, দুই চামচ, মরিচের গুঁড়া আধা চামচ এবং হলুদের গুঁড়া আধা চামচ। মশলাগুলো সুন্দর করে তেলের ভিতরে ভেজে নিচ্ছি। এখন আমি মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, মাছের ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছটা কষানো হচ্ছে। এখন আমি এর ভিতরেই কচুরমুখিগুলো দিয়ে দিচ্ছি।
মাঝারি আঁচে ঢেকে বসিয়ে রাখছি। প্রিয় দর্শক, কচুরমুখীর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে লবণ, কারণ লবণটা মাছের সাথে দেওয়া হয়েছে, কচুরমুখীর সাথে দিইনি। আর কচুরমুখিটা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই কচুরমুখিটা সেদ্ধ হয়ে যাবে। মাঝারি আঁচে ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। কচুরমুখিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। কচুরমুখী ঝোলের ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল কচুরমুখী ইলিশ মাছের অসাধারণ তরকারি। এই তরকারিটি গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।